আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর মেহেরবানিতে ভালো আছি, শুকর আলহামদুলিল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আপনাদের সম্মুখে এখন যে ভিডিওটি শুরু করছি সেটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত ছেষট্টি নম্বর ওয়ার্ড বামৈল বামৈল বাজারের অতি নিকটে এই বাড়িটির অবস্থান। বাড়িটি হচ্ছে দুই কাঠার ছয়তলা ফাউন্ডেশন, চারতলা কমপ্লিট, দুই ইউনিটের বাড়ি। বাড়িটি রয়েছে দুই পাশ দিয়ে রাস্তা, একটি দক্ষিণমুখী এবং একটি পূর্বমুখী। তো যাই হোক প্রিয় ভাই বোনেরা, আমি বহিরাগত দিক থেকে বাড়িটির ভিডিও করেছি, বিতর্গতভাবে ভিডিও করিনি। তবে দেখেছি যেটা, সেটা হচ্ছে দুইটি রুম, একটি বাথ, একটি কিচেন, এমনিভাবে প্রতিটি ইউনিটের অবস্থান। প্রতি ফ্লোরে রয়েছে দুই ইউনিট, অর্থাৎ এই বিল্ডিংয়ে মোট রয়েছে ষাট ইউনিট। নিচে রয়েছে একটি গাড়ির রাখার মতো অবস্থান বা খালি জায়গা। এই মিলিয়ে এই বাড়িটির প্যাকেজ মূল্য হচ্ছে দুই কোটি বিশ লক্ষ টাকা। এই বাড়িটির প্যাকেজ মূল্য হচ্ছে দুই কোটি বিশ লক্ষ টাকা। যদি কারো বাজেটে হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি মধ্যস্থকারী হিসাবে আমার দায়িত্ব পালন করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আমি জায়গাটির অবস্থান আবারও বলছি, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত ছেষট্টি নম্বর ওয়ার্ড বামৈল বামৈল বাজারের অতি নিকটে এই বাড়িটির অবস্থান। তো পুরো ভিডিওটি দেখুন, দেখার পর যদি কেনার মতো ইচ্ছে পোষণ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি মধ্যস্থকারী হিসাবে আমার দায়িত্ব পালন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাইকে স্বাগতম জানিয়ে আমি বিদায় নিচ্ছি। সবাইকে আমার আন্তরিক মোবারক মোবারকবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।